আমি বাংলাদেশের এমন কোনো গরু বাজার নাই যে আমি ওখানে যাই নাই, এবং গাভী ষাঁড় দুইটাই আমি কিনছি। কেনার পরে আমি সর্বশেষ এই জান্নাত ডেইরি ফার্মকে আমার গরু পালনের খামারের শখের
আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের দুইটা সর্বোচ্চ জাতমান গুণের গাভী আমরা সেল করলাম নোয়াখালী সোনাইমড়ী। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া, উনি একজন সৌদি আরব প্রবাসী। উনি জীবনে বিভিন্ন জায়গায় অনেক গরু কিনে লস খেয়েছে। তো সর্বোচ্চ জাতমান কিনতে আমাদের জান্নাত ডেইরি ফার্ম থেকে দুইটা গাভী সংগ্রহ করছে। দুইটা পছন্দ সহিত গরু আমি ভাইয়াকে বেছে দিচ্ছি। আপনারা যারা ভালো গাভী আসলে পুরানা খামার করেন, ভালো ব্রিড চিনেন, তারা গরুগুলো দেখলেই বুঝতে পারবেন ভাইয়াকে আমি কি গরু দিলাম। এই গরুটার পিউরিটি দেখেন, একদম নেড়ে দেখাও, এখন তো নেড়ে দেখাও, একদম টিস্যু উলান, এগুলা ক্যাল ক্যাল করে দুধ হয়। অনলি আজকে যে 8 দিনের বাচ্চা, এখন 21 থেকে 22 কেজি দুধ নেমে গেছে। এই গরুটার দুধ নামবে 27, এই গরুটার দুধ নামবে 27। মাজার শেপ দেখেন, ভালো করে দেখেন, মাজার শেপ দেখেন, এই মাজা হাড়ের দূরত্ব দেখেন, টানা দেখেন, গরুর একদম গলায় কোনো ধরনের কোনো জাত মিক্সচার নেই গরুটার মধ্যে, একদম হাঁস গলা, শিং অরিজিনাল বক্সি শিং, ডবল বডির গরু, ঠিক আছে। এর সাথে সর্বোচ্চ একটা দামি ষাঁড় বাচ্চা রয়েছে। বাচ্চাটা এত ভালো, ধরো তো দাদা, দেখেন বাচ্চাটা কি, বাচ্চা এত ভালো, বাচ্চা গ্রোথ কি, পার্সেন্টেজ কি বাচ্চাটা দেখেন। আল্লাহ রহম ভাইয়া যদি 2টা বছর কষ্ট করে বাচ্চাটা পালে, এই গরুর সমস্ত টাকা এই বাচ্চাটা প্রদান করবে, সেরকম বাচ্চা। আমরা গরুগুলো হাঁটায় দেখাবো, পরে বুঝতে পারবেন। এটা বাচ্চা দিয়েছে, সদ্য বাচ্চা দিয়েছে, এটা একটা ষাঁড় বাচ্চা। এই গাভীটা খুবই উন্নত ব্রিডের, আমরা গরুটা দেখাই। এই গরুটার গলাও এক ফোঁটা কোনো লত্তি নাই। ভালো গরুর যে বৈশিষ্ট্য থাকে সবকিছু বিদ্যমান আছে দুইটা গরুর মধ্যে। মাজা, হ্যাঁ, দেখেন দেখেন কোয়ালিটি গুলো দেখেন, শেফ একদম হাঁস গলা, শিং অরিজিনাল দুধের শিং, ছোট্ট মাথা, হ্যাঁ, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ রক দেখেন, নিচে 1% কোনো জাত মিক্সচার না, চারটা বাট অরিজিনাল কলম বাট, লেজাটা একবারে ছোট্ট, পোছাবের দাঁড় থেকে দেখেন, ওলানের শেপটা দেখেন। আমরা প্রতিটা জিনিস চেষ্টা করি তুলে ধরার জন্য, যাতে আপনারা গাভীর জাত বুঝতে পারেন। যে শ্রদ্ধেয় বড় ভাইয়া গাভীটা সংগ্রহ করছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, অবশ্যই চ্যানেলটা সবার কাছে রিকোয়েস্ট সাবস্ক্রাইব করে দিবেন। আমার Facebook পেজ হলো জান্নাত ডেইরি ফার্ম jdf TV. আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমারে এসে বলবেন যে বক্কর মোড় ফরেস্ট পাড়া, বললে আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিনিয়ত অসংখ্য নতুন পুরাতন সব খামারিরা আসে। আমার এই বড় ভাইয়া আসলে দীর্ঘদিন সৌদি আরব ছিল, দেশে এসে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গাভী সংগ্রহ করছে। গাভী কেনার জন্য ভালো প্রতিষ্ঠান লাগবে, ভালো ম্যান লাগবে, যে তাকে সফল করতে পারবে। এখন অনেকে শুধু টাকা রেখে দেয়, এইটা ওইটা বলে গরু বিক্রি করে দেয়, গরুর দুধ হয় না। তাই নোয়াখালী থেকে ভাইয়া অসংখ্য গরু আমাদের এদিকে উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় গরু কিনছে, বহুত টাকা লস খাচ্ছে, যেটা বলার বাহুল্যের বাইরে। তো এখানে আজকে অনেক খামারির, আমার এখানে অনেক ভাইয়ারা প্রতিদিন আসে। আজকে এখানে বসে আছে লাকসাম, তারপরে বরিশাল, তারপরে সিলেটের এক ভাই, সিলেটের আর এক জায়গার আর এক ভাই, তারপরে তোমার বাসা কই? রৌমারী, কুড়িগ্রামের ভাইয়া, তারপরে আর এক ভাইয়া আছে, ওনারা গেল রাজশাহী, আর এক ভাইয়া গেল আপনার ব্রাহ্মণবাড়িয়া, আর এক ভাইয়া কোথায় গেল? হ্যাঁ, আর সুনামগঞ্জ। তা আমরা এই ভাইয়ের সাথে কথা বলি। ভাই আমার এখানে তো আসছেন, আমরা তো গরু আসলে ভাইয়ার এই দুটো গরু যদি তার কপালে ভালো না হয়, তার জীবনটা তার একদম শেষ, মনে করেন দেশ ছাড়ে বিদেশ যাওয়া লাগবে, এই একটা অবস্থা। আমি দুইটা গরু ভাইকে একদম অরিজিনাল ফ্রিজিয়ান দুইটা গাভী দিচ্ছি। তো ভাই আমার এখানে জাতমান কেমন আছে এবং এত মানুষের ভিড়ে আপনি গরু দুইটা আমার কিনছেন, যারা নোয়াখালী থেকে গরু কিনতে চায় এবং যারা আপনার মতো লস খাইছে, যারা বিদেশের ভাইয়ারা বিভিন্ন জায়গায় ভাইয়ারা লস খাইছে, সবার উদ্দেশ্যে কিছু বলেন এই জান্নাত ডেইরি ফার্ম সম্বন্ধে।
আমি সবার উদ্দেশ্যে বলতে গেলে এটাই, আমি বাংলাদেশের এমন কোনো গরু বাজার নাই যে আমি ওখানে যাই নাই, এবং গাভী ষাঁড় দুইটাই আমি কিনছি। কেনার পরে আমি সর্বশেষ এই জান্নাত ডেইরি ফার্মকে আমার গরু পালনের খামারের শখের শেষ ঠিকানা হিসাবে আমি আসছি, যে এখান থেকে গরু কেনার পরে যদি আমি খামারে না টিকতে পারি তাহলে আমি খামার ছেড়ে দেব, আমি খামার ছেড়ে দেব।
আর খামার করব না। রাইট, হ্যাঁ,
তো ওই উদ্দেশ্যে আমি এখানে আসার পরে আমি অসংখ্য গরু দেখছি। আর সবচেয়ে বড় কথা হলো যে এখানে আসলে গরু না কেনার পরও সবচেয়ে বড় যে সুন্দর গরুর জাতমানগুলা চেনা যায়, বোঝা যায় যে বাংলাদেশে এই ক্যাটাগরির এই গেটআপের গরুগুলো আছে, এখানে আসলে বোঝা যায়।
জি
আর বিভিন্ন বাজারে যেগুলো দেখছি ওগুলোর সাথে এগুলোর সাথে কখনো মিলে না।
জি
গরু নামে কিন্তু কাজের গরু মিলে নাই।
জি
আর আমি এই জন্যই শেষ ঠিকানা হিসাবে আমি এটাকে বেছে নিছি এবং আমি এই দুইটা গরু কিনছি, আলহামদুলিল্লাহ ভাই আমারে দিছে। যদি আল্লাহ আমার দিকে চায় আমি খামার নিয়ে থাকবো, আর যদি এই দুইটার পরও আমার খামার না টিকাইতে পারি তো আমি খামার ছেড়ে দিব।
এখন অনেকে বলেন আল্লাহ দিলে তো হবে, আল্লাহ তো দিবে, কিন্তু আপনাকে ভালো খুঁজতে হবে। তা ভালো জাত কিনলে ভালো দুধ হবে, জাত কিনতে না পারলে দুধ হবে না। ভাইয়া কিন্তু গাভীর ম্যানেজমেন্ট বুঝে, গাড়ি কিভাবে খাওয়াইতে হয়, কিভাবে দোয়াইতে হয়, কি করতে হয় সব বুঝে। কিন্তু মানে বাংলাদেশে এই গাভী সেক্টরে অসাধু ব্যবসায়ীরা অনেক এমন এমন কথাবার্তা বলে যেগুলা শুনে মানুষ গরু কিনে। এত বড় বড় গরু, এত বড় বড় গরু আছে, দুধ হয় না, দুধ কোথায়? তাই ভাইরা আছে আমার এখানে দুধের গরুর জন্য অনেক ভাইরা আছে, সকাল বিকাল দুধ দহন করেন, দেখেন, জাত বোঝেন, কিনেন, সফল হবেন। গরু চেনার কিছু নিয়ম আছে, আমি কয়েকটা জিনিস দেখাই দেই। ভালো, এই যে ভালো গাভীর সাথে ভালো বাচ্চা, বাচ্চার হিসাব বাদই দিলাম। গরুর মাথার শিং চিকন হতে হবে, কপালটা প্রশস্ত হতে হবে, থোতাটা খাটো হতে হবে, গলাটা কম্বলবিহীন হতে হবে, নিচে নাভি, এটা গরুর এক চুল পরিমাণ নাই, কতগুলার এতটুকু পয়সার মতন থাকে, সেটা ভালো, সেটা দিলে গরুর বডি ভালো থাকে, এটা এমনি ভালো থাকে, বডি ফিটনেস ভালো। গরু এখানে ভি শেপ হতে হবে, পাছাটা উঁচু হতে হবে, লেজাটা ছোট হতে হবে, ওলানটা টিস্যু হতে হবে, পায়ের দাঁড়ানোর স্টাইল ভালো হইতে হবে, পায়ের শেপটা এরকম হইতে হবে, আপনার প্রতিটা জিনিস দেখতে হবে, এখান থেকে এখানে হাড়ের দূরত্ব মিলাইতে হবে। দুইটা গরু ভাইয়াকে দিচ্ছি, ভাইয়া অনেক জায়গায় লস খাইছে। এই যে দুইটা গরুর বৈশিষ্ট্য দেখেন, এই যে লেজাটা দেখেন ছোট, প্রস্রাবের দ্বার থেকে ওলানটা দেখেন, দাঁড়ানোর স্টাইল দেখেন, এখান থেকে ভি শেপটা দেখেন, এদিকে যাও, ভি শেপ দেখেন, গরুটার নিচের পার্সেন্টেজ দেখেন, এটারও কোনো মিল নাই, কোনো ইয়া নাই, মিক্সচার নাই। খুরাগুলা ঘোড়া খুর হতে হবে, গলায় একদম কম্বলবিহীন, কপাল প্রশস্ত, শিং অরিজিনাল দুধের হতে হবে। আর কি বুঝাবো, আর বোঝানোর শেষ নেই। এই বোঝানোর কারণে সারা বাংলাদেশের লোক অনেকে আমার উপর রাগ। তা হোক, আল্লাহ দিলে সবাই সফল হন, ভালো খামারি হন। আমরা গরু দুটো একটু হাঁটায় দেখাবো। দেখেন আমরা গরুগুলাকে একটু হাঁটায় দেখাই, তাহলে গরু বুঝতে হবে না। একটু নিয়ে যাও, একটু নিয়ে যাও, দেখুক। আসলে বাংলাদেশে বিভিন্ন জায়গায় গাভী পাওয়া যায়, গাভীর মধ্যে কোয়ালিটি লাগে। আপনারা যত ভালো গাভী কিনবেন তত ভালো হবে গরু। এই দেখেন, এই যে প্রতিটা জাত দেখেন, গলা, শিং, মাজা সবকিছু দেখেন, তাহলে গাভীর ব্রিড মিলাই যাবে। আমরা এই গরুটা হাঁটায় দেখাবো। গাভীটার চামড়া, দুইটা গরুর কালার, পশম, ও প্রতিটা পশম মিল হতে হবে এবং চামড়া পাতলা হতে হবে। দেখেন এই দুইটা গরু দেখেন, আল্লাহ রহম। এই ঘুরাও, এদিকে ঘুরাও, দেখেন, সরো, তুমি সরো, সোজা নিয়ে যাও, হাঁটাও, দেখো গরুগুলো প্যাটার্ন গুলা মিলান, গরুগুলা প্যাটার্ন গুলা মিলান, জাতগুলা মিলান। হ্যাঁ ঘুরাও, ঘুরাও দাদা, যাও। আল্লাহ রহম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।